আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা রমজানের ভ্লগ নিয়ে। তো এদিন ছিল শুক্রবার, মেবি রমজানের দ্বিতীয় শুক্রবার ছিল এটা। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার মামাতো ভাইয়ের বাসায়, বগুড়াতে হচ্ছে নতুন বাড়ি করেছে রাব্বি ভাইয়া, তো সেটা দেখার জন্য। তো আমরা চলে আসছি জামিলনগরে। এই যে রাকিব, রাকিবের সাথে আসতে দেখা হলো। তো বাসায় ঢুকছি, বাইরে থেকে ভিডিওই করা হয়নি। এরপরে আরেকদিন গিয়েছিলাম, তখনও করা হয়নি। এরপর যখন যাব তখন একটা ভিডিও করবো। বাসাটা খুবই সুন্দর, বাইরে থেকে দেখতে ভালো লাগে। আর হচ্ছে সবাইকে দাওয়াত করেছে ইফতারির জন্য। তো এই তো বিরিয়ানি, বুট বুন্দা, হচ্ছে তরমুজ, শরবত। আফরাজ বসে পড়েছে ওইখানে, হচ্ছে সবাই ইফতার করবে এখন সেজন্য। তো আপুরা আসেনি, রাজু ভাইয়ার ব্যস্ত সেজন্য। তো মুন্তাসির কাছ থেকে বলছে তাও আসেনি। তো এখানে হচ্ছে রোজা, রাব্বি ভাইয়ার মেয়ে, তো রুহানিরা সবাই আসছে আর কি। তোমার মামাতো বোনেরা, মামিরা, মামারা সবাই আছে। তো আফরাজ এসে বলছে সবাই দুপচাচিয়ার। বলছি হ্যাঁ সবাই তো দুপচাচিয়ারই, সবার দুইটা বাসা, মানে মামার হচ্ছে দুইটা বাসা, দুপচাচিয়ার একটা বাসা, বগুড়াতে একটা বাসা। তো আমরা খাওয়া দাওয়ার পরে নামাজ পড়লাম, গল্প করলাম। তারপরে এখন যাচ্ছি, যাওয়ার সময় এই গ্যারেজে রান্না হয়েছে সেটা দেখছিলাম আর কি। তো নিচে একটা ইউনিট, উপরে দুইটা ইউনিট, দুইটা করে ইউনিট, এই তো। তো বেশ সুন্দরই হয়েছে। তো এরপরে হচ্ছে আমরা নিউ মার্কেটে আসি। নিউ মার্কেটে একটা কাজ ছিল। তো ইফতারের পরপরই যেহেতু আসছি, মার্কেট ফাঁকা ছিল, মানে খুবই আরাম আরাম ছিল। আর একটু পরে কিন্তু আবার সব ভিড় জমে যাবে, <laughs> মানে কি একটা অবস্থা। যাই হোক, এরপরে হচ্ছে সারির জন্য আমি ওই দিন বেগুন ভর্তা করছিলাম, পোড়া বেগুন ভর্তা আমার জামাইয়ের খুব পছন্দের। আমার আবার ডিম দিয়ে সেদ্ধ ভর্তাও খুব ভালো লাগে। তো প্রথম দিকে কয়েকদিন ভালোই চচ্চড়ি, ভর্তা, ভাজি এগুলো খাওয়া হচ্ছে। আর রমজানে আসলে শুকনো ভাত খা মানে খেতে বেশি ভালো লাগে। তো আলু ভাজি করেছিলাম, যেহেতু ইফতার দাওয়াত ছিল, শেষ রাতে রান্না করেছিলাম না, এই জন্য এগুলো করে নিয়েছি। তো একটু পোলাও ছিল, সেটাও গরম করে নিয়েছি, ভাবি দিয়েছিল ওইখান থেকে। তো এই তো এটা ছিল আর একদিনের সারি। এটা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, দেন টমেটো সালাদ করেছিলাম, গরুর মাংস ছিল, তারপরে হচ্ছে এই তো আর কিছু নিজেই ভুলে গেছি, শিং মাছ দিয়ে হচ্ছে একটা আলুর ঝোল ছিল, এগুলো হচ্ছে আমার ননদ দিয়েছিল, স্মৃতি আপু। তো এই তো ওই এটা হচ্ছে নেক্সট দিনের শাড়ি ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে এদিন আমরা যাচ্ছি আবার আমার ননদের বাসায়। তো আমি আর আফরাজ একা যাচ্ছি, আফরাজের বাবা পরে আসবে, ধরমপুর আছে। তো এই তো এই জন্য আমরা আবার একটু ভিডিও নিয়েছিলাম, যেহেতু অনেকদিন পরে যাচ্ছি, কারণ স্কুল বন্ধের পরে আমি আর আফরাজ বের হই না। তো এখানে এসে যে আরশিরা খেলছে ফুটবল দিয়ে, তা আরশি সবসময় চুল এরকম করে ঝাঁকড়া হয়ে থাকে, সে চুল বাঁধতে চায় না, যখন একটু বাইরে যায় বললে এখন একটু তাও ঝুঁটি করে, খুবই কিউট লাগছে।
কারণ এই তো আফরাজ এসে মানে খুবই খুশি, কারণ তার একটু পরে ফোন দেখা হবে, নয়তো খুবই বিরক্ত করে, মানে এত বিরক্ত করে বাধ্য হয়ে ফোন দিয়ে রাখতে হয় এই জন্য। তাই জন্য তার আবার খুব ভালো লাগে <clears throat> ফুপ্পির বাসায়। তো এদিন আপু হচ্ছে ইফতার দিচ্ছিল কয়েকটা বাড়িতে। তো এই তো আমাকে একটু প্লেট সাজাতে হেল্প করলাম, আর প্লেটগুলো এরকম সুন্দর করে একটু সাজিয়ে দেওয়া হলো। বিরিয়ানি, এরপরে পেঁয়াজু, বেগুনি, জিলাপি, বুট বুন্তা, ফল সব কিছু। তো এই যে এই দিন থেকে আসে হচ্ছে আমাদের সাথে রাতের বেলা করে ঘুরতে বের হয়। তার মাথায় কোনো মানে ঝুঁটি নাই, কিচ্ছু নাই, ঝাঁকড়া চুল নিয়ে বের হয়েছিল। সে খুবই খুশি, মানে খুবই খুশি। তো স্মরণ আসছিল ইন্ডিয়া থেকে, স্মরণের কাছ থেকে জুতা নেওয়া হয়েছিল ওই দিন। তারপরে হচ্ছে যাই হোক বাসায় চলে আসি। আমি এখন হচ্ছে নাগামরিচের আচার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আমার বোম্বাই মরিচ কিনে নিয়ে আসছিলাম বলেছিলাম, তো খেয়েছি কয়েকটা, কিন্তু অনেকগুলো নিয়ে আসছি যেহেতু পচে যাচ্ছে, তো ভাবলাম কি করি, তো ইউটিউব দেখে রেসিপি নিয়ে আচার বানাচ্ছি। তো মরিচগুলো আমি কুচি কুচি করে কেটেছি, তেঁতুল দিয়ে আচার বানাবো। এই যে কুচি করে কাটতে যেয়ে হাত মানে তখন সাথে সাথে জ্বলেনি, কিন্তু তারপর থেকে এত জ্বলেছে, মানে সারা রাত জ্বলেছে, পরের দিন পর্যন্ত জ্বলেছে, এরকম এত ঝাল, মানে কি বলবো। তেঁতুল দিয়ে গুড় দিয়ে আচার করেছি, এক চিমটে আচার মুখে দিলেই দুই মিনিট থ হয়ে থাকতে হবে, এরকম ঝাল হয়েছে। তো আচারটা করে বক্স ভরে রেখে দিয়েছি, স্কুল খুললে ভাবিদেরকে একটু খাওয়াবো, মানে এত ঝাল, আর এটা খাওয়ার মানে সাহসও নাই, এরকম একটা অবস্থা। তো একটু একটু করে খাওয়া যাবে আর কি, অনেক দিন যাবে আচারটা, মানে খুবই ঝাল, খুবই ঝাল, <laughs> বোঝাতে পারবো না। তো আমি পাঁচ ফোড়ন টোড়ন সব কিছু সুন্দর করে ভেজে গুঁড়া করেও নিয়েছি। আচারের উপর দিয়ে দিলে যে খুব সুন্দর একটা স্মেল হবে আর কি, এজন্য। এই তো হচ্ছে অবস্থা। তো আচার কিন্তু যারা ঝাল খায় তাদের জন্য ভালোই লাগবে, ঝাল ঝাল আচার একদম। এই হচ্ছে অবস্থা। তো নাগামরিচের রেসিপিটা শেয়ার করলাম, আর এই তো কয়েকদিন ধরে যা যা ঘুরলাম, দাওয়াত খেলাম, এগুলো শেয়ার করলাম। হোপফুলি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে কিন্তু বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।